হুগলি জেলার বলাগড় বিধানসভা এলাকায় গঙ্গার ভাঙনে আতঙ্কিত হাজার হাজার গ্রামবাসী। তবে ভাঙন নতুন নয়, বহু বছরের এই ভাঙনের সমস্যা। বলাগড় বিধানসভার অধীনে 9টি গ্রাম পঞ্চায়েত এলাকা গঙ্গা লাগোয়া হওয়ায় গঙ্গার ভাঙনে পড়েন বহু গ্রামের মানুষ, যার মধ্যে বলাগড় ব্লকে রয়েছে 9টি পঞ্চায়েত ও চুঁচুড়া মগরা ব্লকে রয়েছে দুটি পঞ্চায়েত। শুধু বর্ষাকালে ভাঙন নয়, 12 মাস কম বেশি ভাঙনে আতঙ্কে এলাকার মানুষদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। রাস্তা থেকে বাগান, খেলার মাঠ, চাষের জমি, ঘরবাড়ি, বাজার দোকান, জেঠিঘাট, বিদ্যালয় থেকে সবকিছু চলে গেছে গঙ্গার ভাঙনে। জিরাট চরখৈরা মারি গ্রামে গঙ্গার পাড়ে রয়েছে একটি দোতলা প্রাইমারি বিদ্যালয়। কয়েকদিনের মধ্যেই সেটুকু হয়তো গঙ্গার গ্রাসে চলে যাবে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বহুবার পঞ্চায়েত থেকে জেলা প্রশাসন, রাজ্য ও কেন্দ্রকে জানিয়েও কোনো সুরাহা মিলছে না। এর আগে জেলা প্রশাসন, রাজ্য সেচ দপ্তর ও কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে পরিদর্শন এর আগে জেলা প্রশাসন, রাজ্য সেচ দপ্তর ও কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে পরিদর্শন করা হয়েছে একাধিকবার, কিন্তু আজও পর্যন্ত কাজের কাজ কিছুই হলো না এবং গঙ্গার ভাঙন আটকানো গেল না। তবে বর্তমানে এখন স্থানীয় বাসিন্দারা সকলেই চান রাজ্য ও কেন্দ্রের যৌথ উদ্যোগে যদি এই গঙ্গা ভাঙন আটকানো যায় তাহলে। তবে বর্তমানে এখন স্থানীয় বাসিন্দারা সকলেই চান রাজ্য ও কেন্দ্রের যৌথ উদ্যোগে যদি এই গঙ্গা ভাঙন আটকানো যায় না, তাহলে আগামী দিনে বড় ধরনের আরও বিপদ হতে পারে। অন্যদিকে জিরাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অশোক পোদ্দার বলেন, শুধু এখানে সমস্যা নয়, বহু জায়গার এই সমস্যা। তিনি আরও বলেন যে সামান্য ব্যয়ে অল্প কিছু কাজ হলেও সে কাজে কোনো সমস্যা মিটছে না। তিনি বলেন, বর্তমানে রাজ্য ও কেন্দ্রের সাহায্যে কাজ হোক। ইতিমধ্যেই বহু মানুষ ঘরবাড়ি ছেড়ে চলে গেছেন অন্যত্র জায়গায়। আরও কি বলছেন শুনবো।
আমি খয়রামারির একজন বাসিন্দা। আমার বয়স মোটামুটি 70। কোনোদিন দেখলাম না গঙ্গার ভাঙন রোধ হয়েছে, ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। এখন স্কুলটা ছিল গ্রামের মাঝখানে।
আমার পঞ্চায়েত এলাকা শুধু তো নয়, এটা ধরুন আমাদের এই পুরো দিকটা একদম মুর্শিদাবাদ পর্যন্ত পুরো। তা আমাদের এখানটায় এখন অন্য অন্য জায়গার থেকে বেশি ভাঙছে। প্রত্যেকবারই ভাঙে, ভাঙতে ভাঙতে তো ধরুন প্রাইমারি স্কুল সেটা গঙ্গার তলায় চলে যায়।